এখন কিন্তু প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যাচ্ছে, আর আম কিন্তু কিনতেও পাওয়া যায় বা বাসায় যাদের গাছ থাকে তারাও কিন্তু আম এইভাবে আচার দিয়ে দিয়ে রেখে দিচ্ছে। আর এই সহজ রেসিপিটা বা এই আচারটা কিন্তু বাসায় করে রাখতে পারেন। আচার বানানোর জন্য প্রথমে আমাদের লাগবে হচ্ছে আম। আমি এখানে কাঁচা আম পেড়ে নিয়েছি গাছ থেকে, আমাদের গাছের আম এগুলা দেখেন একেবারে টাটকা। আমগুলাকে আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে তারপর এখন আমগুলাকে কেটে নিব। দেখেন এখানে কিন্তু আমগুলা কেটে নিয়েছি। আর আমের যে ভিতরের খোসাটা আছে ওইটা একটু শক্ত দেখে নেবেন, তাহলে দেখবেন আমের আচারগুলো খেতে মজার হয় বা খেতে ভালো লাগে, গলে যায় না। এখন আমের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। দেওয়ার পর আমি হলুদ আর লবণটাকে আমের সাথে ভালোভাবে মাখিয়ে নিব বা মিশিয়ে নিব। এভাবে একটা চামচ দিয়ে বা হাত দিয়ে কিন্তু মাখিয়ে নিতে পারেন। ভালোভাবে মিশিয়ে তারপর আমি এখানে থেকে একটা স্টিলের বাটিতে বা স্টিলের পাত্রের মধ্যে ট্রান্সফার করে নিব। আমগুলোকে রোদে দেওয়ার পর দেখবেন যে আমের যে পানিটা আছে ওই পানিটা শুকিয়ে নেবেন। এক থেকে দুই ঘন্টার মতো রোদে দিলেই হয়ে যাবে। আমি আমগুলাকে একটা স্টিলের থালাতে নিয়ে নিয়েছি। স্টিলের থালাতে দিয়ে তারপর আমি এখন আমগুলাকে রোদে শুকাতে দেব দুই থেকে তিন ঘন্টার মতো। দুই থেকে তিন ঘন্টা শুকানোর পর তারপর কিন্তু আমরা চলে যাব অন্য প্রসেসিংয়ে। আর আমগুলো শুকিয়ে নিলে দেখবেন এই আচারটা খেতেও অনেক বেশি ভালো লাগে, তাই আমি এখানে আমগুলোকে শুকাতে দিয়েছি। তারপর আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমরা দিয়ে দিচ্ছি লাল মরিচ, একটা তেজপাতা, দুইটা এলাচ আর দুইটা দিয়েছি দারুচিনি। তারপর আমি এখানে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পাঁচফোড়ন আর দিয়েছি এক টেবিল চামচ ধনিয়া। এই সব শুকনো উপকরণগুলো আমি এখন ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে তারপর আমরা আমগুলো শুকানো হয়ে গিয়েছে, যে দেখেন আমগুলোকে আমরা নিয়েছি এখানে। তারপর চুলায় একটা কড়াই বসিয়ে এখানে আমি দিয়ে দিয়েছি সরিষার তেল, দুশো গ্রামের মতো হবে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি যে আমগুলাকে আমরা শুকিয়ে নিয়েছিলাম সেই আমগুলাকে। আমগুলাকে দেওয়ার পর আমগুলাকে আমি কিন্তু পাঁচ থেকে সাত মিনিটের মতো ভেজে নেব। আমগুলাকে ভেজে নিলেই আচারটা অনেক বেশি মজার হয় খেতে, এই জন্যই ভেজে নেওয়া। এখন নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ পর আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে কিন্তু আমি নেড়ে চেড়ে পাঁচ থেকে সাত মিনিটের মতো আমগুলাকে ভেজে নিয়েছিলাম। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে নিচে রাখতে হবে, নাহলে কিন্তু আমগুলা নিচ দিয়ে লেগে যাবে বা পুড়ে যাবে। এভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব চিনি। আমি এখানে এক কাপ চিনি দিয়ে দিব। আর মিষ্টিটা কিন্তু যে যার ইচ্ছে মতো বা স্বাদ মতো, অনেকেই আমের মধ্যে বেশি মিষ্টি খেতে পছন্দ করে, অনেকেই কম। তারপর এখানে দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি বিট লবণ। বিট লবণ কিন্তু আচারে দিলে এর স্বাদ অনেক গুণ বেড়ে যায়, তাই বিট লবণটা দেওয়া।
আর আমি এখানে টক ঝাল মিষ্টি আচার বানাবো, তাই আমি এখানে চিনির পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি। কিছুক্ষণ জাল দেওয়ার পর দেখবেন যে চিনিটা গলে একেবারে পানি পানি হয়ে গিয়েছে। আর আচারে কিন্তু কোনো পানি দেওয়া যাবে না, পানি দিলে আচার নষ্ট হয়ে যাবে। তারপর নেড়ে চেড়ে আবারও আমি এক থেকে দুই মিনিটের মতো রান্না করব। এক থেকে দুই মিনিট পর আবারও আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করার পর এখানে আমি যে যে মশলাটা ভেজে রেখেছিলাম সেই মশলাটাকে গুঁড়ো করে আমি দুই চা চামচ দিয়ে দিচ্ছি ভরে ভরে। দুই চা চামচ দেওয়ার পর আমি আবারও নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই কাজটা একটু টাইম নিয়ে করতে হয়। এভাবে মিশিয়ে নিয়ে আমি দুই থেকে তিন মিনিটের মতো রান্না করব। দুই থেকে তিন মিনিট পর আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখেন আমাদের আচার কিন্তু রান্না হয়ে গিয়েছে। এখন আমি দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর একটা কালার হয়েছে আচারটা। দেখেন আমি সার্ভ করে নিয়েছি। আর এই আচারটা কিন্তু আপনারা চাইলে বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। কিছুদিন পর পর একটু রোদে দিবেন তাহলে হয়ে যাবে। আর ফ্রিজে রেখে তো অনেক দিনও খেতে পারবেন। আমাদের কিন্তু সাথে সাথে শেষ হয়ে গিয়েছিল, কারণ আমরা অনেক মানুষ ছিলাম। আর আশা করছি আজকের এই আচার রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। একদম সহজ এবং অল্প সময়ে বানানো যায়। আপনারা চাইলে বাসায় কিন্তু ট্রাই করতে পারবেন। আর ভিডিও ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।